বাংলাদেশে নির্বাচন, বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল পক্ষ আমরা নির্বাচন প্রত্যাশা করি। নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর হতে হবে, বাংলাদেশে একটা ধারাবাহিকতা তৈরি করতে হবে, সেটা আমরা সকলেই প্রত্যাশা করি। কিন্তু নির্বাচনের সাথে জুলাই সনদ বা নির্বাচনী জোট হওয়া না হওয়া এগুলোর সাথে জুলাই সনদকে আমরা নির্ভরশীল মনে করি না। জুলাই সনদের স্বাক্ষরকে আমরা একটা আনুষ্ঠানিকতা হিসেবে দেখি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিচার বিভাগের উপরে নির্ভরশীল করার কারণে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নানা ধরনের সংকট ঘনীভূত হয়েছিল। এর আগে বিএনপি সরকার যখন দুই হাজার একে ক্ষমতায় এলো, তারা তাদের মতো করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তৈরি করার জন্য তারা বিচারপতিদের বয়সসীমা তারা বৃদ্ধি করলেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশে এক এগারোর মতো ঘটনা তৈরি হলো এবং এই বিচার বিভাগের কাছে সুনির্দিষ্টভাবে তত্ত্বাবধায়ক সরকারকে সোপর্দ করা, সেটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়াকে চূড়ান্তভাবে ব্যাহত করেছিল। সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঐক্যমত্য কমিশনে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া আমরা উত্থাপন করেছিলাম এবং তারই ভিত্তিতে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে প্রথমে সরকারি দল, প্রধান বিরোধী দল এবং তৃতীয় যে বৃহত্তম দল থাকবে তাদের পাঁচজন প্রতিনিধিরা তারা তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেটা যে বিচার বিভাগ থেকেই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতার কথা সেখানে নাই। তারা যদি একমত হতে না পারেন সেক্ষেত্রে বিচার বিভাগ থেকে দুইজন বিচারপতিকে নিয়ে এসে তাদের সমন্বয়ে একটা র্যাঙ্ক চয়েস ভোটিং এর কথা বলা হয়েছে। সেই র্যাঙ্ক চয়েস ভোটিং এর ব্যাপারেই বিএনপির নোট অফ ডিসেন্ট রয়েছে। আমরা যখন জুলাই সনদের আদেশ জারি করা হলো, সে আদেশের মধ্যেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কিভাবে সামনের দিনে অন্তর্ভুক্ত করা হবে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার কথা বলা হয়েছে। আমরা সরকারের কাছে আবারও দাবি জানাই যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার যে কথা বলা হয়েছে সেটা কি নোট অফ ডিসেন্ট সহ কি নোট অফ ডিসেন্ট ছাড়া, সেই ব্যাপারটাকে সরকারকে পরিষ্কার করতে হবে। কোনোভাবেই জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার বাইরে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার কোনো সুযোগ নেই। জুলাই সনদে স্বাক্ষরকে আমরা একটা আনুষ্ঠানিকতা হিসেবে দেখি। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন এবং এটার আইনি ভিত্তিকে সঠিকভাবে প্রেজেন্ট করাটা আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই কারণেই আমরা জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত রয়েছি। যে জুলাই সনদের আদেশ প্রদান করা হয়েছে সে আদেশের মধ্যে এখন অস্পষ্টতা রয়ে গেছে। বিশেষত আজকে যখন তত্ত্বাবধায়ক সরকারের রায়টা আসলো, সে রায় আসার পরে এই প্রশ্ন আবারও এসেছে যে সেটা কি ত্রয়োদশ সংশোধনের মতো করে হবে নাকি জুলাই সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। সেই অস্পষ্টতাও কিন্তু সরকারের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে না। যদিও অ্যাটর্নি জেনারেল বলেছেন যে জুলাই সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে হবে, কিন্তু তারপরেও এখনো বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বিএনপি, তারা ত্রয়োদশ সংশোধনীতেই ফিরে যাওয়ার তারা কথা বলছে, কিন্তু ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে সেটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নানা ধরনের সংকট তৈরি করেছে, এক এগারোর মতো পরিস্থিতি তৈরি করেছে। সে জায়গায় শুধুমাত্র বিচার বিভাগের উপর নির্ভরশীল না হয়ে জুলাই সনদে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে সেভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করাই বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য সব থেকে উপযোগী পদ্ধতি এবং এর ব্যত্যয় করার কোনো সুযোগ নেই। এই কারণেই আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, যে ধরনের অস্পষ্টতাগুলো রয়েছে সেই অস্পষ্টতাগুলোর কারণে জুলাই সনদে যারা ক্ষমতাপ্রাপ্ত হবেন তারা তাদের মতো করে ব্যাখ্যা করে তাদের মতো করে সেটাকে বাস্তবায়ন করার নিজস্ব দলীয় এজেন্ডা হিসেবে সেটাকে নিয়ে আসার মতো সুযোগটা জুলাই সনদের ভাষ্যের মধ্যে রয়ে গেছে। বাংলাদেশে নির্বাচন, বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল পক্ষ আমরা নির্বাচন প্রত্যাশা করি। নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর হতে হবে, বাংলাদেশে একটা ধারাবাহিকতা তৈরি করতে হবে, সেটা আমরা সকলেই প্রত্যাশা করি। কিন্তু নির্বাচনের সাথে জুলাই সনদ বা নির্বাচনী জোট হওয়া না হওয়া এগুলোর সাথে জুলাই সনদকে আমরা নির্ভরশীল মনে করি না। জুলাই সনদ টোটালি ডিফারেন্ট একটা ডকুমেন্ট এবং এটা সরকারের একটা আলাদা এজেন্ডা এবং সরকারের একটা আলাদা কর্তব্যের জায়গা। সরকারকে জুলাই সনদের বিষয়ে যদি সুস্পষ্ট বক্তব্য সরকারের তরফ থেকে না থাকে তাহলে যে সংকটের কথা বলা হচ্ছে সেই সংকট দূরীভূত হবে না। অতএব সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে হলে সেই নির্বাচনে যেন ফেসিবাদ বিরোধী সকল পক্ষ অংশগ্রহণের সুযোগটা পায়, সে কারণে হলেও সরকারকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সুস্পষ্ট ব্যাখ্যা জাতির কাছে উপস্থাপন করতে হবে এবং সে ব্যাখ্যা পেলেই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করতে আমাদের বাধা থাকবে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।